নমস্কার বন্ধুরা, আমাদের বাড়ির ছাদ বাগানে অথবা বারান্দায় অন্যান্য ফুল গাছের সঙ্গে জবা গাছ আমাদের থাকেই। আর জবা গাছে বিভিন্ন রঙের ফুল গাছ ভরে থাকবে, তা দেখতে কার না ভালো লাগে। এই জবা গাছে প্রচুর ফুল ফোটে, কিন্তু এই গাছে পিঁপড়ে ও সাদা পোকা খুব সহজেই জবা গাছগুলিতে ছেঁকে ধরে। সেই কারণেই বন্ধ হয়ে যায় ফুল ফোটার সঙ্গে গাছের বৃদ্ধি। এছাড়াও সবুজ পোকা, মাকড়সা, মাকড়ের মতো নানান পোকা প্রাকৃতিক পরিবেশ পরিবর্তনের সঙ্গে সঙ্গে ক্ষতিকর ব্যাকটেরিয়ার মতো জীবাণু গাছে বাসা বাঁধে। তার ফলে জবা গাছের কুড়ি ঝরা, পাতা হলুদ হওয়া, বৃদ্ধি কমে যেতে থাকে। কুঁড়ি থাকলেও ফুল না ফুটে ঝরে পড়ার সমস্যা সারা বছর হতেই থাকে। কিন্তু জানেন কি, ঘরোয়া কিছু উপাদান আছে যা ব্যবহারে জবা গাছগুলিকে সারা বছর সুস্থ রাখা যায়, খুব সুন্দর কাজ করে, যা গাছে প্রয়োগ করলে জবা গাছের ছত্রাক রোগ এবং পোকার জন্য কোনো ফাঙ্গিসাইড এবং কীটনাশক বাজার থেকে আপনাকে কিনতে হবে না। নিয়মিত গাছে দিলে বাগান থেকে যে কোনো পোকা এবং ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু চিরবিদায় নেবে। এখন আপনারা বলবেন বাজারে অনেক রকম দামি ছত্রাকনাশক, কীটনাশক পাওয়া যাচ্ছে, কেন এসব দেবো সময় নষ্ট করে, দিয়ে কি লাভ? লাভ প্রথমে বুঝতে পারবেন না, পরে পরে আস্তে আস্তে বুঝতে পারবেন ক্ষতির দিকটা। এই রাসায়নিক কীটনাশক ব্যবহারে পোকা সাময়িক চলে যাবে, আবার আসবে গাছে, কিন্তু এর সংস্পর্শে গাছের যেমন ক্ষতি হয়, সেই সঙ্গে আপনার এবং আপনার পরিবারের বিভিন্ন রোগ, এমনকি ক্যান্সার, পেটের অসুবিধায় ভুগতে থাকবেন, যা ভালো হবে না। কিন্তু আজ যে উপাদানগুলি ব্যবহার করব এবং আপনারাও আমার মতন করলে বাগানে কোনো দিন গাছে পোকা থাকবে না, রোগের জীবাণুও থাকবে না এবং সমস্ত ওয়েদারে গাছে প্রয়োগ করলে গাছের কোনো ক্ষতি হবে না। তবে সঠিকভাবে তৈরি করে দিন, সময় কমে, খরচ ছাড়া। দায়িত্ব নিয়েই বলছি, 100% কাজ না হয় তো গালি দেবেন, যা খুশি বলবেন। আসুন জেনে নিই কীভাবে ব্যবহার করব, কি কি প্রয়োজন। তার আগে একটা কথা বলে দিই, অনেকেই বলবেন আমার তো এইগুলি নেই, তাহলে উপায়? উপায় নিজের কাছে, নিজের সন্তানকে সুশিক্ষিত করার জন্য করার মতো বিভিন্ন অসুবিধার মধ্যেও যেমনভাবে আমরা করে থাকি, ঠিক সুন্দর অর্গানিক বাগান তৈরি করতে এই গাছগুলি আগে বসাতে হবে। যেমন নিম গাছ, তুলসী গাছ, হলুদ গাছ, মিট মশলার গাছ, তেজপাতার গাছ, আর হচ্ছে বিষহরি গাছ। তবে গাছটি ভালো করে দেখে নিন, এই গাছের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। এইবার বলবেন, অত ওষুধ প্রয়োগ করেও গাছের পোকা নিধন করতে পারছি না, এই সামান্য গাছগুলি রোগ পোকা তাড়াবে, ভালো করবে? সন্দেহ হচ্ছে, তাই তো? পারবে, পারবে। সারা জীবন আপনাকে সুস্থ রাখবে, সঙ্গে গাছগুলো। এই প্রতিটি গাছের উপকারিতার ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নেবেন। নিম পাতা তেতো, অ্যান্টিভাইরাস, যা পোকা পছন্দ করে না, ছত্রাক ভাইরাস দমন করে। তুলসী সুন্দর গন্ধ, অ্যান্টিভাইরাস, পুষ্টিগুণ অনেক। হলুদ অ্যান্টিভাইরাস, পুষ্টি উপাদান এর সঙ্গে উগ্র গন্ধ, পোকা কাছে আসে না। তেজপাতা, মিট মশলা গাছের পাতা, উগ্র গন্ধ, অ্যান্টিভাইরাস, পুষ্টি উপাদানে ভর্তি। মিট মশলার ঝালযুক্ত, যা পোকা গায়ে লাগলে পোকা মারা যায় এবং গাছের পাতায় পোকার লার্ভাগুলি সঙ্গে সঙ্গে মেরে ফেলে। এর গন্ধে পোকা বাগান ছেড়ে পালায়। বিষহরি এই গাছের পাতা গাছের যে কোনো ক্ষত সারিয়ে তোলে, গাছের ছাল, পাতা, কাণ্ড মসৃণ রাখে। তার ফলে আমাদের বাগানের গাছগুলির ডাল শুকিয়ে মরে যেতে দেয় না। বেশি নয়, 1 লিটার জলের জন্য 8-10টি নিম পাতা, 8-10টি তুলসী পাতা, হলুদ 5 গ্রাম, মিট মশলার পাতা 4টি, তেজপাতা 2টি, বিষহরি গাছের পাতা 4-5টি একসঙ্গে মিক্সিতে বেটে নিন। সঙ্গে সাদা তেল 1 ml ব্যবহার করলে স্টিকারের কাজ করবে। তার ফলে 10 দিন গাছে পোকা বসবে না, আর থাকলে মারা পড়বে। প্রথম 10 দিন পর মাসে তিনবার প্রয়োগ করুন।
পরের মাস হতে মাসে দুবার 15 দিন পর পর গাছে স্প্রে করে যান। আপনার বাগানের কোনো গাছে ছত্রাক, ডাইব্যাক বা যে কোনো পোকা গাছে কিন্তু হবে না। টবের মাটিতে মাসে একবার দিন, মাটিতে কোনো পোকা, রুই, লেদা থাকবে না। এই দ্রবণটি আপনার বাগানের সব গাছে দিন। ফুল, ফল, সবজি গাছ সব সময় রোগ পোকা মুক্ত থাকবে। গাছের বৃদ্ধির সঙ্গে ফুল, ফল, সবজি পেতে কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, নমস্কার।